প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো নতুন করে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আপনাদেরকে শিখাবো 10 বছর আগের বা 5 বছর আগের ডিলিট হয়ে যাওয়া ফটো কিভাবে রিকভারি করে নিয়ে আসবেন আপনার ফোনে, ঠিক আছে? তো ভিডিওটি দেখে, যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে ধন্যবাদ। সবাই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। প্রথমে এটা করার জন্য আপনি একটা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যেয়ে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? আপনারা ডিলিট হয়ে যাওয়া যে কোনো ফটো রিকভার করে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? তো সেই জন্য আপনি প্লে স্টোরে যাওয়ার পরে একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন। অ্যাপসটার নাম হচ্ছে ডিস্ক ডিপার, ঠিক আছে? ডিস্ক ডিগার ফটো রিকভারি, ঠিক আছে? এই যে অ্যাপসটা আমি ডাউনলোড করছি, তো আপনারা সাথে থাকুন, আমি দেখাচ্ছি কিভাবে অনেক আগের, মানে টোটালি আপনার ফোনে যত ধরনের ফটো ছিল ডিলিট হয়ে গেছে, যে কোনোভাবে, জেনে হোক না জেনে হোক, যে কোনোভাবে ডিলিট হয়ে গেছে, তো সব রিকভারি করতে পারবেন এই একটা সিস্টেমে। তো সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তারপরে যে আমি এটা ইনস্টল হয়ে গেছে, এখানে ওপেন করব। তো আপনারাও খুব সহজে করতে পারবেন। প্রথমে কি করবেন, এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখেন বেসিক স্ক্যান নো রুট, ঠিক আছে? তার মানে এই যে এটা যে আপনি করবেন, এটা রুট, আপনার ফোনটা রুট হবে না, ঠিক আছে? যাই হোক, এখানে লেখা আছে স্টার্ট বেসিক ফটো স্ক্যান। তো আপনি চার্জ অপশনটা, এই বেগুনি কালারের যে কালারটা, সেটা আপনি এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পারমিশন চাইবে, ঠিক আছে? তো আপনি কি করবেন, পারমিশনটা অ্যালাউ করে দিবেন। যখনই অ্যালাউ করে দিবেন তখনই দেখবেন ম্যাজিক, ঠিক আছে? I mean এটা অটোভাবে আপনার ফোন থেকে ডিলিট হওয়া যে ছবিগুলো সেগুলো সবই নিয়ে আসবে। আর এটা রিকভারি হওয়ার পরে আপনার ফটোটা কিভাবে, মানে এই ফাইল থেকে আপনি ফোনে কিভাবে নেবেন সেটাও আমি সেই প্রসেসটাও দেখিয়ে দিব। আসলে আমি এই পর্যন্ত অনেক ছবি ডিলিট করেছি বা যে কোনোভাবে ডিলিট হয়ে গেছে, এটা লোড নিতে একটু সময় লাগছে, দেখুন সবই চলে আসতেছে, ঠিক আছে? আমার ফোনে কিন্তু এখন তেমন ছবি নেই, খুব সীমিত অল্প কিছু ছবি আছে, ঠিক আছে?
ডিলিট হওয়া ছবি, তারপর ডিলিট হওয়া ভিডিও এখান থেকে আপনি পাবেন। জাস্ট আমি দেখাচ্ছি আপনি ইমেজগুলো কিভাবে রিকভার করতে পারবেন। একটু সময় লাগছে, একটু সময় দিন, ঠিক আছে। অসংখ্য অসংখ্য ছবি, আপনি যত ছবি ডিলিট করেছেন সবই এখানে চলে আসবে, সবই এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এখানে সব কিছুই দেখতে পাবেন। এ অসাধারণ একটা অ্যাপস, ঠিক আছে। এটা অসাধারণ একটা অ্যাপস যার আসলে কোনো তুলনাই হয় না। আমি আসলে আপনাদেরকে কিভাবে বোঝাবো বুঝতে পারছি না, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফটো, মানে আপনার যে কোনো ফটো ধরেন ডিলিট হয়ে গেছে, কিন্তু আপনি এই ফাইলে তো পাবেন, তাই না? কিন্তু এখান থেকে তো আপনি সরাসরি নিতে পারছেন না, কিন্তু সেটা কিভাবে নেবেন সেটা আমি দেখিয়ে দিব, প্রসেসটা দেখাই দেব। এটা করার জন্য দেখেন একটু লোড হচ্ছে, তো কাইন্ডলি একটু সময় দেন। অসংখ্য অসংখ্য ছবি আছে এখানে। ধরেন আমার এই ছবিটা আমি রিকভার করতে চাচ্ছি, ঠিক আছে। এই ছবিটা আমি রিকভার করব। যে ছবিটা আপনি রিকভার করবেন সেখানে একটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে দেখবেন 3 ডট লেখা আছে, তো 3 ডটে আপনি ক্লিক করে দিবেন। 3 ডটে যখন ক্লিক করে দিবেন তখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। যখন এরকম একটা পেজ আসবে তারপর আপনি কি করবেন, এখানে দেখা যাচ্ছে recover file, recover this file, save this file. তো এখানে আপনি কি করবেন, সেভ this file, এটা আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তারপর আপনি কি করবেন, আপনার ফোনে তো অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। তো আপনি কোন মানে অনেকগুলো অপশন আছে, বিশেষ করে আপনার অনেকগুলো ফাইল আছে, ঠিক আছে। কোন ফাইলের মধ্যে আপনি সেটা সেভ করতে চাচ্ছেন, হ্যাঁ। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে আমি কোন ফাইলটাই নিব, যাতে খুব তাড়াতাড়ি বের করে আপনাদেরকে দেখাতে পারি। তো ধরেন আমি এখানে পিকচার রিংটোন হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপরে এখানে ওকেতে ক্লিক করে দিলাম, ঠিক আছে? ওকেতে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে, তারপর নো থ্যাঙ্কসে দিয়ে দিবেন। হ্যাঁ, নো থ্যাঙ্কসে দিয়ে দেওয়ার পর আমি এখন ব্যাগে চলে যাচ্ছি, ঠিক আছে? এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পরে আপনি এখন ফাইলে চলে যাবেন, সরাসরি আপনার ফোনের ফাইলে চলে যাবেন। ফাইলে চলে যাওয়ার পরে আপনি এখান থেকে ফোন মেমোরিতে চলে যাবেন। এইচডি কার্ডে না, আপনার ফোনে চলে যাবেন। ফোনে যাওয়ার পর ফোনের মধ্যে যে ফাইলগুলো আছে তার মধ্যে আপনি দেখবেন হোয়াটসঅ্যাপ কোথায় আছে। যেহেতু আমি হোয়াটসঅ্যাপে নিয়েছি, আপনি যে ফাইলে নেবেন সেই ফাইলটি এখান থেকে দেখবেন, ঠিক আছে? এই যে হোয়াটসঅ্যাপ ফাইল আমি পেয়ে গেছি। এখন হোয়াটসঅ্যাপ ফাইলটা আমি ওপেন করলাম। ওপেন করার পর এই দেখেন একদম লাস্টে যে ছবিটা, এই যে আমি ভিডিও বানানোর পরে ভিডিওটা যখন আপলোড করি তারপরে কি করি, ছবিটা ডিলিট করে দিই, ঠিক আছে? এই যে দেখাচ্ছি, এটা আমার ফোনের মেমোরি ফুল, তো তার জন্য এটা দেখাচ্ছে না। এই যে আপনি দেখেন ফাইলে কিন্তু অবশ্যই আপনার সেভ হয়ে গেছে, আমার ফাইলে সেভ হয়ে গেছে, আর আমার মেমোরি ফুল তো এই জন্য এটা অফ হয়ে যাচ্ছে বারবার, ঠিক আছে? এরকম ভাবে আপনারা যে কোনো ছবি রিকভার করে নিয়ে আসতে পারবেন আপনার ফোনে, যে কোনো ডিলিট হওয়া যে কোনো ছবি, ঠিক আছে? তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।